কুম্ভ বা মহাকুম্ভ তুমি কার? এই প্রশ্নটা কিন্তু আরেকবার রিপিট করাই যেতে পারে। খেয়াল করে দেখুন, এই যে কুম্ভ বা মহাকুম্ভ, এটা একদম সত্যি ঘটনা, যা স্বতঃস্ফূর্ত মানুষের সঙ্গমস্থল। এই স্বতঃস্ফূর্ত মানুষের সঙ্গমস্থল তো আজ নয়, প্রাগৈতিহাসিক কাল থেকে উঠে এসেছে। এটা কি এখন মানে এই যে বলতে পারেন গঙ্গা যমুনা এবং অন্তঃসলিনা সরস্বতীর পবিত্র সঙ্গমস্থল কি আর ভারতের রাজনীতিরও সঙ্গমস্থল বা পলিসি বা কৌশলের সঙ্গমস্থলেরও রূপ নিতে চলেছে, সেটা কিন্তু একটা বড় প্রশ্ন। কারণ খেয়াল করে দেখবেন, এই যে কুম্ভ অর্থাৎ প্রয়াগরাজে বা উত্তরপ্রদেশে, সেখানে yogi adityanath কিন্তু এই পুরো প্রক্রিয়াটা কুম্ভের 12 বছর পরে মহাকুম্ভ যেটা অনুষ্ঠিত হচ্ছে 26শে ফেব্রুয়ারি অবধি চলবে, তার পুরো আলোটা নিজের দিকে যে ইতিমধ্যে কেড়ে নিয়েছে সেটা কৌশলগত হতে পারে বা ধরুন তার পলিসিগত পাঠ। এই যে পাঠে কিন্তু দেখবেন কার্যত কেন্দ্রের কোনো bjp নেতা বা কোনো মন্ত্রীকেও কিন্তু তার কাছে তিনি ঘেঁষতে দেননি। আর এই না ঘেঁষতে দেওয়াটা অর্থাৎ যাবতীয় আলোটা চুষে নেওয়া, সামনের হিন্দুত্ববাদী মুখ হিসেবে পরিগণিত হওয়ার যেই আশাটা তিনি রাম মন্দির ইস্যুতেও করেও তাদের অন্তকলহের জন্য 24-এর নির্বাচনে তাকে ব্যাকফুটে পড়তে হয়। কেন্দ্রের কিছু নেতার অন্তকলহ বা অন্তর্দ্বন্দ্ব বলুন বা তাকে মুখ হিসেবে উঠতে না দেওয়ার একটা প্রয়োগগত যে কৌশল। আমি বলছি যে এই পাটে amit shah র যে বক্তব্যটা ভাইটাল ওয়ান। আপনি 24-এর নির্বাচনে হঠাৎ করে আপনার ফয়জাবাদ যেখানে রাম মন্দিরটা তৈরি হলো থেকে শুরু করে অনেক অনেক ভাইটাল সিটে যেখানে হঠাৎ হেরে যাওয়ার পরেও একটা যে তত্ত্ব আমাদের বিশ্লেষণ উঠে এসেছিল যে এটা কি যোগীকে সাফল্যমণ্ডিত করে হিন্দুত্বের অন্যতম মুখ হিসেবে তুলে আনার ক্ষেত্রে কারো বাধা দেওয়ার জন্যই কারো এটা অন্তর্দ্বন্দ্ব কলহের জন্য করা বা অন্তর্দ্বন্দ্বের ফলে এই আজকে রেজাল্টটা, এটা যেমন একটা প্রশ্ন ছিল। দ্বিতীয়টা, আজকে এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার হলো যে amit shah যখন কার্যত কুম্ভকে সনাতনীদের মুখ হিসেবে বলে যোগীর যে ক্রেডিট বা আলো শুষে নেওয়ার যে একটা তৎপরতা, সেটাই কার্যত কিন্তু তিনি একটা মানে ওই কফিনে কিন্তু পেরেকটা পুঁতলেন। এবং শুধু তাই নয়, তিনি যে ভাষায় কথাটা বললেন তাতে একটা জিনিস স্পষ্ট যে 2029-এর নির্বাচনে যেহেতু bjp র যদি হিসাব ধরেন তাহলে মোদী পরবর্তী 29-এ আর মুখ হতে পারছেন না, তাহলে কি amit shah মুখ? আর যদি amit shah মুখ হওয়ার অভিলাষা থাকে তার, তাহলে তার পথে কিন্তু বড় বাধা হতে পারে yogi adityanath. কারণ yogi adityanath কিন্তু হিন্দুত্বের একটা অলিখিত মুখ হিসেবেই কিন্তু আপাতত উঠে আসছে। শুধু নয়, আপনি এই যে মানে এই সামনের 29-এর নির্বাচন বা তার আগে যে ভারতবর্ষে আরও রাজনৈতিক কিছু পালাবদল, তাতে yogi adityanath এর কৃতিত্ব, এই হিন্দুত্বের মুখ, এই পার্টটা কিন্তু যে bjp র এই মুহূর্তে সর্বশক্তিমান একদম কেন্দ্রীয় স্তরের নেতা amit shah বা তাদের যে লবি, তারা যে ভালো চোখে দেখছে না এবং তাকে খর্ব করার যে একটা মরিয়া কৌশলগত চেষ্টা তাদের আছে, সেটা 24-এর লোকসভা নির্বাচনের প্রার্থী নির্বাচনের এবং পরবর্তীকালে যে নির্বাচন প্রচারে যখন উত্তরপ্রদেশ ছেয়ে গেল মোদির মুখে, তারপরে কিছুদিন পরে যোগীর নিজস্ব একটা ক্ষোভের বহিঃপ্রকাশের পরে পরেই আমরা দেখলাম যে কিছু কিছু পোস্টারে যোগীর মুখ পরবর্তীকালে ইনক্লুড করা হলো এবং তারপরে নির্বাচনের ফল তো আমরা দেখলামই যে এক্সপেক্টেড বহু সিট তারা মার্জিনালি হেরে গেছে। এতে কিন্তু আমরা তাদের bjp র অন্তর্দ্বন্দ্বটার একটা যেমন বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি, আবার এটাও দেখতে পাচ্ছি যে মুখ হওয়ার যে লড়াইটা মোদির পরবর্তী, সেটা নিয়েও শুরু হয়ে গেছে কিন্তু একটা ইঁদুর দৌড়। এখন নেক্সট সময় বলবে এই সঙ্গমস্থলই পরবর্তীকালে ভারতবর্ষের রাজনীতির কৌশল হয়ে উঠছে কিনা বা রাজনীতির পীঠস্থান হচ্ছে কিনা, সময় বলুক। মহাকবি কালিদাস তার মেঘদূতে বিরহী যক্ষকে দিয়ে মেঘদূতের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছিলেন, সম্ভব হলে একবার উজ্জয়িনীতে আসো। এই যে প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক, উজ্জয়িনীকে কেন্দ্র করে কুম্ভক বা প্রয়াগরাজে 12 বছর পর পর মহাকুম্ভের আয়োজন, গঙ্গা যমুনা অন্তঃসলিনী সরস্বতীর পবিত্র সঙ্গমস্থলে গড়ে ওঠা এত বড় সনাতনী সাধু সন্ন্যাসী, নাগা সাধু এবং আখরদের যে একটা মরসি পাট্টা, আজকে কোথাও যেন এই মরসি পাট্টার আলো, যে আলোটাকে কিছু মানুষ, কিছু গ্ল্যামার জগৎ বা কিছু বলতে পারেন যে জীবনের তার যে মূল উদ্দেশ্য থেকে সরে যাওয়া, সরে প্রতিষ্ঠিত না হতে পারা মানুষগুলো যে সেই আলোতে আলোকিত হতে চাইছেন, আমি বলছি একদম সহজ পথে, শর্টকাটে, সেটা কিন্তু মানে এই বছরের মহাকুম্ভে কিন্তু এটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। আপনারা খেয়াল করে দেখুন, যে নাগা সাধু, যে আখরদের জীবনের মূল মন্ত্রটাই ছিল গীতার সেই সারমর্ম, কর্ম এবং সমাজের জন্য সেবা। এটাই হচ্ছে আধ্যাত্মিকতার আসল রূপ। এখানে দুটো অ্যাসপেক্ট, কর্ম এবং সমাজ। এই কর্মটা যে কোনো ফর্মে কর্ম হতে পারে, যে কর্মে কিন্তু নাগা সন্ন্যাসীদের ইতিহাস আমি দেখছিলাম যে তারা একটা এই আধ্যাত্মিকতা চর্চার পাশাপাশি তারা রাজা রাজাদের হয়ে সৈন্য, ভাড়াটে সৈন্য হিসেবেও যুদ্ধে যেতেন, অর্থাৎ তারা পলিটিক্যালি কনসাস ছিলেন, ঠিক আছে। তার উদাহরণও আছে, সন্ন্যাসী বিদ্রোহ থেকে শুরু করে ভারতবর্ষের একাধিক প্রান্তে যে ব্রিটিশ বিরোধী যে বিভিন্ন যুদ্ধগুলো হয়েছিল ছোট ছোট ফর্মে, সেখানে কিন্তু এই সন্ন্যাসীরা তারা কিন্তু নামিয়েছিল, মানে কর্মটাও তারা করেছিল। আজকে এই পার্টে যখন গ্ল্যামার জগতের এই যে দাপাদাপিটা ঢুকছে, আপনারা দেখতে পারলেন মিডিয়া ইনফ্লুয়েন্সার হর্ষ রচারিয়া, আবার দেখতে পাচ্ছেন যে আইআইটি বাবা অভয় সিং, আবার মমতা কুলকার্নি একদা বিখ্যাত অভিনেত্রী। এই যে এরা ঢুকছে, আমি বলছি এমন উদাহরণ নেই যে এমন নয়, দেখা গেছে এর আগেও মহাকুম্ভে বহু বিভিন্ন পেশার লোক সব কিছু ছেড়ে দিয়ে সাধু হয়েছেন, কিন্তু তাদের এই প্ল্যাটফর্মটা ব্যবহার করে সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ভার্চুয়াল ওয়ার্ল্ডে রিল বানিয়ে তাদেরকে মানুষের ভেতরে শর্টকাটে পৌঁছতে হয়নি, তাদেরকে এটা বোঝাতে হয়নি যে আমার সাধুত্বটাও বাজারে বিক্রি করার মতন, আমার সাধুত্ব হয়ে যাওয়াটাও একটা বাজারে বিক্রি করা পণ্যের মতন। এটা কিন্তু এই বছর হচ্ছে। অর্থাৎ সনাতনী যে ভাবধারা, যে ভাবধারাটায় কর্ম এবং সেবা আধ্যাত্মিকতার মূল বিষয়, এবং সেটা এই কুম্ভের সনাতন মতাদর্শে যুগ যুগ ধরে প্রবাহিত সত্য, সেখানে গিয়ে এটা শুধু একটা স্নান বা একটা মেলা নয়, এই পবিত্র অংশটা সারা পৃথিবীর যে আলোকিত চর্চিত অংশ থাকে ভারতবর্ষের এই অংশটায়, যে সারা ভারতবর্ষের বহু প্রান্তের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে আসেন এই মিলন ক্ষেত্রে, সেটাকে কিন্তু এই প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করছে কিছু মানুষ। এই ব্যবহারটা এটা কিন্তু সনাতন মতাদর্শের যেমন বিরোধী, এটা কিন্তু আজকে এই রিল লাইফে, ভার্চুয়াল লাইফেরও কিন্তু একটা ভবিতব্য সত্য। এটা একটা সমাজ বিজ্ঞানের গবেষণার পাঠ যে কিভাবে নিজেকে মুখ্য করে দেওয়া যায় গৌণ থেকে, যে আমি মুখ্য হতে পারছি না আমার যোগ্যতায়, আমি গৌণ থেকে মুখ্য তো হচ্ছি কোনো একটা প্ল্যাটফর্মে শর্টকাট ওয়েতে, ভার্চুয়াল মানে প্ল্যাটফর্মগুলোকে ব্যবহার করে, মিডিয়ার একটা বড় অংশকে ব্যবহার করে লার্জার দেন লাইফ হতে চাইছি। এটা কিন্তু মানে এই উদাহরণগুলো কিন্তু এই মহাকুম্ভকে কেন্দ্র করে এবার একটা প্রতিষ্ঠিত সত্য হিসাবে উঠে এসেছে। মহাকুম্ভ বা কুম্ভ বলতে পারেন কার? সনাতন মতাদর্শের প্রবাহমান ধারায় গঙ্গা, যমুনা এবং অন্তঃসলিনা সরস্বতীর পবিত্র সঙ্গমস্থলে যে নাগা সাধু আখড়া, বিভিন্ন আখড়ার তাদের যে মরুষি পাটটা বলতে পারেন গড়পত্তায়, যুগ যুগ ধরে একটা বলতে পারি মেলা, ধর্মীয় মিলনস্থল গড়ে উঠেছিল সনাতন হিন্দুদের, সেই মিলনস্থল আজ যেন এই সোশ্যাল নেটওয়ার্কের যুগে, মানে ভার্চুয়াল ওয়ার্ল্ডের যুগে, রিলসের যুগে কোথাও যেন কিছু তথাকথিত সাধু বলতে পারেন বা গ্ল্যামার জগতের একটা অংশের, এটা কি লার্জার দেন লাইফ তৈরি হওয়ার প্রেক্ষাপট হিসাবে ব্যবহৃত হচ্ছে? তা না হলে আপনি দেখুন যে নাগা সাধুরা তারা তাদের সামাজিক এবং ধর্মাচরণের পাশাপাশিও এমনও ইতিহাস আছে যেই ইতিহাসে তারা রাজারাদের সৈন্য, যুদ্ধের ভাড়াটে সৈন্য হিসেবেও তাদের ব্যবহার করা হতো, অর্থাৎ তারা পলিটিক্যাল কনসাসনেসও ছিল সোসাইটির অংশে। আজকে সেই সাধু নামধারীদের মাঝে যখন আমরা দেখতে পাই যে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার হর্ষা রাচারিয়াকে, কিংবা যিনি সাধ্বী সেজে হঠাৎ করে ঢুকলেন, একটা গ্ল্যামার অ্যাসপেক্ট নিয়ে সমস্ত আলো চুষে নিলেন। আবার যদি আমরা দেখি যে আইআইটি বাবা অভয় সিং, আবার মমতা কুলকার্নি, একটা সময় বিখ্যাত অভিনেত্রী হিন্দি ফিল্মের, তাকে তিনি হঠাৎ করে 23 বছরে তার সাধনা জীবন শেষ করে পূর্ণ করে তিনি সাধ্বী হিসেবে আত্মপ্রকাশ করলেন। এই পার্টগুলোতে কিন্তু দুটো অ্যাসপেক্ট উঠে আসে। একটা হচ্ছে এই যে লার্জার দেন লাইফ ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা এরা এদের জীবন থেকে করছে। ধরে নিলাম এমন তো অনেক উদাহরণই আছে যে একটা জীবন থেকে পরবর্তীকালে সাধুর জীবনে এসছে, এমন নয়, এমন উদাহরণ নেই যে এমন নয়, কিন্তু ব্যাপারটা বুঝতে হবে যে তার ধারাবাহিকতার সাথে সমাজের এই ধরনের একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে আত্মপ্রকাশের যে ইতিহাস সংমিশ্রণ, এটার কিন্তু কোনো সাযুজ্যতা এর আগে আমরা কোথাও পাইনি। মানে দস্যু কালিদাসও তো রত্নাকর থেকে তার জীবন মূল স্রোতে যখন তিনি ফিরে আসলেন, সেখানেও কিন্তু এইরকম কোনো একটা ন্যারেটিভ তৈরি করে তাকে আসতে হয়নি। এর কি অ্যাসপিরেশন এটা যে দেখুন আত্মপ্রকাশের, মানুষের ভার্চুয়াল not Real, virtual আত্মপ্রকাশের যে আত্মকেন্দ্রিক যে মতাদর্শটা আজকের সোশ্যাল মিডিয়ার যুগে মানে আমরা দেখতে পাচ্ছি, যেখানে অতি দ্রুত খুব সহজে আপনাকে একটা বড় ধরনের নিজের সম্পর্কে এমন একটা ভার্চুয়ালিটি তৈরি করতে হবে, এই আত্মকেন্দ্রিকতার থেকে আত্মপ্রকাশের যে শর্টকাট সিঁড়িপথ, যেটা সোশ্যাল সায়েন্সেও একটা বহু চর্চিত অধ্যায়, অবশ্যই সাইকোলজিরও একটা পার্ট, এইটা কিন্তু একটা আলোচ্য ইয়ে। কিন্তু যাই হোক না কেন, এই ধরনের মানে অ্যাক্টিভিটি কিন্তু আখিরে সনাতন যে মতাদর্শটা, যেই মতাদর্শটাকে কেন্দ্র করে পৃথিবীর মধ্যে অন্যতম মুখ হিসেবে এই মহাকুম্ভ বা কুম্ভের মানে আজকে প্রবাহন ধারায় অবতীর্ণ হওয়া বা চলে যাওয়া, এটা কিন্তু ধাক্কা খাবে। কারণ আপনি খেয়াল করে দেখবেন যে মূল যে আধ্যাত্মিকতার সেবা, যদি আমি ধর্মের সেই আসপেক্টটাও না যাই, কারণ সেটা আমার সাবজেক্টের অংশ নয়, কিন্তু এটা তো একদম বাস্তব সত্য যে গীতা, ন্যূনতম গীতার কনসেপ্টটা, যেটা আমরা অনেকেই হয়তো খুব সাদামাটাভাবে বাড়িতে শিখে এসেছি ছোটোর থেকে, যে গীতার মতাদর্শটাই তো স্পষ্ট যে কর্ম ও সমাজের মধ্যে, কর্ম সমাজের জন্য সেবাই হচ্ছে আধ্যাত্মিকতার আসল রূপ। কিংবা যদি আমি আরও একটু ইয়ে করি যে এই গীতাই তো কর্মযোগের মূল দর্শন থেকে অনেক দূরে সরে যাওয়াকে কোনোভাবে আধ্যাত্মিকতার স্থান দেননি, তাহলে আজকে যারা এইভাবে হঠাৎ করে উদয় হচ্ছেন মহাকুম্ভকে কেন্দ্র করে, তাদের যে অন্য কোনো অভিসন্ধি নেই, কিংবা তারা যে ধর্মাচরণের বাইরে অন্য একটা লার্জার দেন লাইফের কনসেপ্টটাকে তুলে আনতে চাইছেন, এটা তো ফেলে দেওয়ার নেই।